Asia Cup আসর শেষ হলেও ভারত-পাকিস্তান রাজনৈতিক উত্তাপের রেশ চলছে এখনো। শ্রেষ্ঠত্ব দেখানো ভারত ট্রফি নেয়নি এসিসি প্রধান পাকিস্তানের মহসিন নাকভির হাত থেকে। পাকিস্তানের সঙ্গে হাত মেলায়নি দু দলের তিন ম্যাচে। প্রতিপক্ষের প্রতি অসম্মান, খেলার মাঠের শিষ্টাচার ভেঙে সত্যিই কি জিতেছে ভারত? ভারতকে ট্রফি দেওয়ার বিষয়ে এখনো কিছু জানায়নি এসিসি।
এবারের এশিয়া কাপ ভারত-পাকিস্তান বৈরিতার চরম উদাহরণ। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ভারতীয় ক্রিকেটারদের হাত না মেলানোর ঘটনা থেকে শুরু। সুপার ফোর পেরিয়ে ফাইনাল ম্যাচেও চলে কূটনৈতিক বৈরিতার গুমোট চর্চা।
Score enough runs, that's the bottom line.
Asia কাপের চল্লিশ বছরের ইতিহাসে প্রথমবার ভারত-পাকিস্তান ফাইনাল নিয়ে ক্রিকেট প্রেমীদের ছিল তুমুল আগ্রহ। এ ম্যাচের আগেই আলোচনায় আসে শিরোপা জিতলে এসিসি প্রধান ও পাকিস্তানের মন্ত্রী মহসিন নাকভির হাত থেকে সূর্যকুমারের দল trophy নেবে কিনা।
And away to my immediate Mister Mohsin Naqvi, President, Asian Cricket Council.
match পূর্ব আলোচনাই সত্যি হয়েছে, ভদ্রলোকের খেলা ক্রিকেটে শিষ্টাচার দেখায়নি team India.
Our fourth umpire for this evening was Ghazi Sohail.
A C C কর্মকর্তা ম্যাচ রেফারি Richie Richardson, মাঠের দুই আম্পায়ার শাহ পাকদিন ও মাসুদুর রহমান চেষ্টা করেও বোঝাতে ব্যর্থ হয়েছেন। তবে পুরস্কার দেওয়ার মঞ্চে থাকা এমিরেটস ক্রিকেট বোর্ডের ভাইস চেয়ারম্যান খালিদ আল জারুনির হাত থেকে ট্রফি নিতে রাজি হয় ভারত, সম্মত হননি নাকভি।
For India, and then powered some of those big shots to help India get across the line.
ব্যক্তিগত পুরস্কার অর্জন করা ভারতের শিবম দুবে, Kuldeep, Tilak Varma, অভিষেকরা শুধু ক্রেস্টদাতার সঙ্গে হাত মিলিয়ে নেমে আসেন মঞ্চ থেকে।
Tilak, come on over.
runners up পাকিস্তানের ক্রিকেটারদের পুরস্কার তুলে দেন BCB সভাপতি আমিনুল ইসলাম।
Islam, representing the Asian Cricket Council.
Five, I hope you enjoyed it all.
champion লেখা placard মাঠে এনেও সরিয়ে নেওয়া হয়।
And from all
শেষ পর্যন্ত উপস্থাপক সাইমন ডুল ট্রফি প্রদান ছাড়াই অনুষ্ঠানের সমাপ্তি টানেন। চ্যাম্পিয়ন প্ল্যাকার্ড সামনে রেখে ট্রফি নিয়ে উদযাপন হয়নি ভারতের, খালি হাতেই অভিনয় সূর্যকুমার আর তার দলের। এই ঘটনাকে কেন্দ্র করে দুদেশের শীর্ষ রাজনীতিবিদদের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে একে অপরকে ঘায়েল করার লড়াই। এশিয়া কাপ ফাইনালের ঘটনা দুদেশের দীর্ঘ বিরোধের নতুন অশনি সংকেত দিচ্ছে। Farida Bakhtiyara, Independent News.